এ প্রথম হচ্ছে আমরা নিচে হচ্ছে ইয়া মেশিন কিনে হচ্ছে হাল মারতেছি আমাদের জমি, না হলে আগে হচ্ছে অন্য মেশিন দিয়ে হাল মারতাম, অন্যদের মেশিন দিয়ে। দেখেন জঙ্গল ফঙ্গল মেরে নিয়ে আসতেছে। ও সুযোগ গাইস, নাটটা তেমন ভালো করা হয় না, তার জন্য খোলা হচ্ছে আবার। এই নাটটা পড়ে গেছিল যে, হ্যাঁ দেখেন গাইস লাগানো শেষ, আবার শুরু করছি যে এখন হাল মারা। দেখেন গাইস হাল মারা শেষ, এখন হচ্ছে বাড়িতে যাওয়ার পালা। হ্যালো গাইস, আজকে হচ্ছে খামার বাড়ি থেকে শুরু করতেছি ভিডিওটা, আর সবাইকে গুড মর্নিং গাইস। আজকে হচ্ছে যে আমি হচ্ছে আছি জমিতে, আজকে ধান মারবো। আর হচ্ছে আমাদের জমিতে হচ্ছে জ্বালা ফেলার জন্য, জ্বালা টান ফেলার জন্য ওইটা একটু হাল মারবো, আর সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে আমার খামার, আমাদের খামার বাড়িটা প্রায় দেখায়। আর বলবি এখানে দেখেন, বলবি কে বলবি ইনিসা হাই যায় কোয়া, হ্যাঁ দেখেন ও বেচছে তার জন্য দেখেন ওই বলবি। আর ওখানে হচ্ছে হাল মারবো যে আমাদের জমিটা। আর আমরা হচ্ছে এই শীতকালে হচ্ছে মানে আমরা শীতকুণ্ড বলি, ওই সেই সময় হচ্ছে আমরা ধান লাগাই। বর্ষার সময় আমরা তেমন জমিতে আমরা করি না, তার জন্য প্রায় জঙ্গল দেখেন, প্রায় সব হচ্ছে জঙ্গল। বর্ষার সময় হচ্ছে করি না, পানিতে হচ্ছে বেশিরভাগ দোলায় দোলে নেয় তার জন্য। আর এই যে এখানে হচ্ছে ধান মারবো আমরা, আর হচ্ছে জমিতে হাল মারবো। আর আমাদের এই দেখেন হলুদ হলুদের বাগানটা দেখেন কত বড়, কলা হলুদ। জমিতে যাওয়ার পরটা হচ্ছে সব জঙ্গল হয়ে গেছে। এই যে এটা কেটে কেটে যাইতে হবে এখন। এক বছর যদি মানে এক সেকেন্ড তো যদি জমিতে জমিতে না করে তাহলে সব জঙ্গল হয়ে যায়। যে দেখেন চারদিকে সব জঙ্গল, এগুলো সব এভাবে কেটে কেটে যাইতে হবে। গাইস আমার হচ্ছে পটটা কেটে কেটে যাওয়া লাগতেছে। আর ওইদিকে দেখেন আপনারা শুনতে পাচ্ছেন হালের মেশিনটা হচ্ছে হাল মারা শুরু করে দিছে, রাস্তা দিয়ে দিছে। আর এই যে আমার দেখেন কত কোনো জঙ্গল হয়ে গেছে পটটা একেবারে। আমি দেখেন আমার এটা পটটা হচ্ছে কেটে কেটে যাইতে হবে, যে পুরো জঙ্গল। জমিতে নামছি এখন গাইস, জমিতে নামছি এখন। আর হচ্ছে আমার ছোট ভাই মেশিনটা ওখানে মানে বেঁচে ফেলছে। আর এই যে মাছগুলো এখানে ছোট ছোট মাছ দেখতে আমি যাচ্ছি ওখানে, দেখেন সব জঙ্গল হয়ে গেছে করে।
দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা গাইস, এই যে হাল মারতেছি আমার ছোট ভাই। এ প্রথম হচ্ছে আমরা নিচে হচ্ছে ইয়া মেশিন কিনে হচ্ছে হাল মারতেছি আমাদের জমি, না হলে আগে হচ্ছে অন্য মেশিন দিয়ে হাল মারতাম, অন্যদের মেশিন দিয়ে। দেখেন জঙ্গল ফঙ্গল মেরে নিয়ে আসতেছে। ও সুযোগ। আর আমি হচ্ছে খান্নাগুলো খেতে দেবো এখন গাইস। তারপর খান্নাগুলো খাটার পর দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন, কারণ আমার কোনো মোবাইল আসতে নাই তার জন্য। গাইস সব প্রায় এনার্জি শেষ, মানে কান্না কাঁপতে কাটতে আর এলগুলো কাটতে কাটতে। আর এতক্ষণ গাইস আমাদের মানে হাল মারা শেষ হয়ে যেত, ওই একটা মেশিন নাট পড়ে গেছিলো, তার জন্য এই যে ওইটা ঠিক করতে হচ্ছে। প্রায় হাল মারা শেষ হয়ে গেছে একটা, তারপর তারপরে এটা আবার হাল মারতে হবে। এই যে এই যে গাইস আমি এই খান্নাগুলো খাচ্ছিলাম কোদাল দিয়া, দেখেন। আর ওদিকে মা আছে একা একা আছে, উনি দাম মারতেছে আর আমরা হাল মারতেছি। তারপর হচ্ছে কাল বা পরশু হচ্ছে জ্বালা ফেলতে হবে এখানে। তারপর জ্বালা ফেলার পর আরো কাজ আছে অনেক, দারু মারতে হবে, তারপর আবার খান্ডাগুলো কাটতে হবে, অনেক কাজ গাইছে এখনো জমিতে। তারপর হচ্ছে তারপরে যখন ধানগুলো লম্বা হবে, জ্বালাগুলো লম্বা হবে, তারপর ধান লাগা ধান লাগানো শুরু, ধান ধান লাগানো শেষ হলে তারপর সেই কাম হচ্ছে মোটামুটি শেষ হবে, না হলে তারপর পরে আরো জুম জুম কাটতে হবে, আর হলুদ হলুদ করতে হবে, অনেক কাজ গাইছে। এই কয়েকদিন কাজের মধ্যে আছি, কাজের মধ্যে ব্যস্ততা। আর গাইস এগুলাও দেখেন, এগুলাও জমি করলে অনেক মানে বাঙানো যাবে, এগুলা অনেক অনেক দাম হয়। আর তিন তিনটা হচ্ছে এরকম ইয়া আছে, জায়গা আছে, নাসি বলি আমরা। এগুলা হচ্ছে আপাতত হচ্ছে মানে করি না আর কি, শুধু এগুলাতে ধান লাগাই, এগুলাতে তেমন আমরা এখনো ধান লাগাই না। দেখেন বিশাল একটা জায়গা এখানে আছে, ওই সাইডে আছে, ওই সাইডে তিন চারটা চারটা জায়গা আছে আমাদের এরকম ধান লাগানো। কম কম করে হচ্ছে একশো পড়বে, একশো চাইতে বেশি, একশো তিন হইতে বেশি মানে ধান হবে এগুলা লাগাইলে। আবার তো রাখছি আর কি এগুলা। গাইস নাটটা তেমন ভালো করা হয় না, তার জন্য খোলা হচ্ছে আবার। এই নাটটা পড়ে গেছিল যে, হ্যাঁ দেখেন মনে হয় থাই ভালোভাবে থাই দেওয়া হয় না প্রথমে লাগানোর সময়।
Jotono kok phaibo.
এই যে গাইস লাগানো শেষ, আবার শুরু করছি যে এখন হাল মারা। দেখেন গাইস একটা হাল মারানো শেষ, আরো একটা হাল মারতেছি ওই যে ওই পাশে দেখেন, ওইটা হাল মারতেছি এখন। এটা শেষ, পুরো শেষ হয়ে গেছে এটা। এখন শুধু মানে ধানগুলা ছিটে দিলে হবে এখানে। ওইটা রেডি করতেছি। গাইস আরো একটা সরানো শেষ হলো, এই যে আর একটা সরানো শেষ। তারপর ওই যে ওই সাইডে একটু উপরে উপরে মানে আরো একটা আরো এক শ্বাস দিয়ে রাখতেছি এগুলা দেখেন। তারপর হচ্ছে বাড়িতে চলে যাব। গাইস হাল মারা শেষ, এখন হচ্ছে বাড়িতে যাওয়ার পালা। আর একটু একটু করে এই যে এগুলা মানে উপরে উপরে মানে হাল মারছি আর কি, এগুলা আরো এক শ্বাস দেবো। তারপর হচ্ছে ধান লাগানো উপযোগী হবে যে আবার একটা এক্সট্রা দিয়ে রাখলাম। আর মেশিনটা এখানে এখন হচ্ছে ওই সাইডে রাখতেছি। এগুলো আমাদের জায়গা গাইস।